nrc এখন বলছে করতে হবে।
nrc.
নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায়ে স্বস্তিতে সব পক্ষ, দুশ্চিন্তা নেই nrc তে। তো বন্ধুরা, আরেকটি নতুন আপডেট এবং এই আসামের সঙ্গে পশ্চিমবাংলা তথা ত্রিপুরার খবর জড়িয়ে রয়েছে, একটু দেখতে থাকুন বন্ধুরা। আপনাকে যেটা আমি আজকে বলবো সেটা একটি ভালো খবর, আবার প্রশ্নও রয়েছে এখানে। nrc নিয়ে পাঁচ ছয় বছর আগে তখন উত্তপ্ত গোটা অসম, মানে আসাম প্রদেশ। ভারতের নাগরিকত্ব পাওয়া নিয়ে আসামের লক্ষ লক্ষ মানুষের উদ্বেগে এবারে সুপ্রিম কোর্টের নির্দেশে অনেকটা আশ্বস্ত আশ্বস্ত সেই মানুষেরা। দেখুন বন্ধুরা কি বলছে, জাতীয় নাগরিক পঞ্জি বা nrc নিয়ে পাঁচ ছ বছর আগে তখন উত্তপ্ত গোটা অসম, ওপার বাংলা থেকে আসা হিন্দু বাঙালিদের নাম সেই তালিকায় ঠাঁই পাবে কি নাকি তারা বেআইনি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হবেন, তা নিয়ে আসামের লক্ষ লক্ষ মানুষ উদ্বেগে ছিলেন। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের আগে বাংলাদেশ থেকে আসা মানুষকে বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও যাতে অনুপ্রবেশকারী হিসেবে দাগিয়ে না দেওয়া হয় সেই দাবিতে আসামে বাঙালিদের বিভিন্ন সংগঠন সে সময়ে পথে নেমেছিল। এটা পাঁচ ছ বছর আগে ঘটনা বন্ধুরা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের নির্দেশে অনেকটা আশ্বস্ত সে মানুষেরা। তাদের বক্তব্য, ওপার বাংলা থেকে আসা কোন সময়কার মানুষকে ভারতের নাগরিকত্ব দেওয়ার সুযোগ দেওয়া হবে তা নিয়ে অনেকেই অনিশ্চয়তার মধ্যে ছিলেন। সুপ্রিম কোর্ট সেই পুরনো সময়সীমায় বহাল রাখায় আপাতত নতুন আশঙ্কা থাকছে না। তবে আগামী দিনে আসামে nrc বা জাতীয় নাগরিক পঞ্জি থেকে বাদ পড়া উনিশ লক্ষ মানুষকে নিয়ে সে রাজ্যের সরকার কি সিদ্ধান্ত নেয় তা নিয়ে খানিকটা উদ্বেগ রয়ে যাচ্ছে তাদের মধ্যে। মানে আসামে nrc মানে জাতীয় নাগরিক পঞ্জি থেকে উনিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে বেশিরভাগ নাকি হিন্দু। এটা কোনো মন করা কথা না বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এটা যে উনিশ লক্ষ নাম বাতিল হয়েছে, অর্থাৎ উনিশ লক্ষ ভারতীয় বা আসামের বা ভারতীয় নয়, তারা বাংলাদেশের, তারা বাংলাদেশ তারা এসেছেন যারা, এবং তারা বৈধ নয়, তাদের কাছে বৈধ নাগরিক নথিপত্র কিছু নেই। তো সেক্ষেত্রে উনিশ লক্ষ নাম লক্ষ নাম বাতিল হয়েছে, তার মধ্যে বেশিরভাগই হিন্দু রয়েছে। এখনো পর্যন্ত কতজন ডিটেনশন ক্যাম্পে রয়েছে তার খবর খবর এখনো পর্যন্ত আমরা কিন্তু কেউ পাইনি। সরকার এটা জানায়নি, কারণ বিভিন্নভাবে হিংসা ছড়াতে পারে, মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হতে পারে। আর কিছুদিন আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আসামে যে ক্যাম্প রয়েছে, ডিটেনশন ক্যাম্প রয়েছে, সেখানে নাকি মহিলা ডাক্তার নেই বা বিভিন্ন রকম যে মৌলিক অধিকার সেই সুবিধাগুলো সেখানে কিন্তু নেই। nrc ইস্যুতে আন্দোলনকারী আসামের বাঙালি সংগঠনগুলির অন্যতম নিখিল ভারতবঙ্গ সাহিত্য সম্মেলনের হোজাই শাখার সভাপতি প্রমোদ রঞ্জন দাস এ নিয়ে এদিন এই সবাইকে বলেন, আমাদের সবার নজর ছিল ভারতীয় নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ভিত্তি বছর হিসেবে কি ঠিক করে। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের আগে ওপার বাংলা থেকে আসা বাসিন্দারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন।
মানে তারা ভারতীয়, অর্থাৎ এক্ষেত্রে স্থিতাবস্থা বজায় থাকবে। আমরা তাই এই রায়কে স্বাগত জানাচ্ছি। তার যুক্তি, যদি সুপ্রিম কোর্ট এই ভিত্তি বছর পরিবর্তন করে উনিশশো একাত্তরের আগের কোনো সালকে ধরে দিত, তাহলে আরও বহু মানুষ, বিশেষ করে ওপার বাংলা থেকে আসা হিন্দু বাঙালিরা প্রবল সমস্যায় পড়তেন। সে দিক থেকে এই রায় স্বস্তির। আসাম আসামের আদি বাসিন্দাদের ন্যায্য অধিকারের দাবিতে যারা আন্দোলন করেছিল, সেই অল অসম স্টুডেন্টস ইউনিয়ন, অসম সাহিত্য সভা মতো সংগঠনগুলো সুপ্রিম রায়কে স্বাগত জানিয়েছে। এবার দেখুন বন্ধুরা, এই আসাম চুক্তি মেনে নেওয়ায় সিক্স এ ধারার বৈধতা বহাল সুপ্রিম কোর্টে। তারপর চিন্তা থাকছে কোথায়? এবার দেখুন, এখানে বন্ধুরা প্রশ্ন লেখা রয়েছে, তার জন্য পিছিয়ে যেতে হবে পাঁচ বছর আগে। দু হাজার উনিশ এর nrc তালিকা প্রকাশিত হওয়ার পর দেখা যায়, মানে প্রথম লিস্ট প্রকাশিত হয়েছিল উনিশশো দু হাজার উনিশ সালে, তখন প্রায় উনিশ লক্ষ মানুষ সেই তালিকা থেকে বাদ পড়েছেন। পশ্চিমবাংলায় যদি বন্ধুরা nrc হয়, তাহলে এরকম কয়েক লক্ষ নাম অবশ্যই বাতিল হবে, কেননা হাজারে নয়, কয়েক লক্ষ নাম বাতিল হবে পশ্চিমবাংলাতে যদি nrc শুরু হয়ে যায়। কেননা অনেকের কাছে কিচ্ছু প্রমাণ নেই। উনিশশো একাত্তর সালে পরে তারা এসেছেন, দু হাজার সাত সালে, আট সালে, অনেকে দু হাজার দশ সালে, দু হাজার সালে, উনিশশো নব্বই সালে। তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে উনিশশো একাত্তর সালে পরে আসলে আপনাকে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, এমনিতে আপনি ভারতীয় নাগরিক হবেন না। তো সেই হিসেবে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চে বন্ধুরা কাট অফ ডেট ধরা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই রায়ের পরে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত থাকা ওই উনিশ লক্ষের ভবিষ্যৎ কী হবে সেটাই এখন প্রশ্নের মুখে রয়েছে বন্ধুরা। মানে এক কথা বলতে গেলে আহ উনিশশো একাত্তর সালের পরে যারা আছেন তারা তাদেরকে সমস্যা পড়তে হবে, ঠিক আছে। তো এখানে বেশি কিছু বন্ধুরা বলার নেই, তবে একটা কথাই বলবো বন্ধুরা, যে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে হলে আপনাদের পরিবারের বা আপনি যে ভিডিও দেখছেন আপনার পরিবারে কেউ যদি থাকে, তো আপনাকে অবশ্যই কিন্তু বন্ধুরা ভারতের প্রমাণ দেখাতে হবে, কেননা বিভিন্ন নথি দিতে হবে আপনাকে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য। শুধুমাত্র ভোটার লিস্টে নাম থাকলে হবে না বা আধার কার্ড থাকলেও হবে না, এইসব দুটোর কোনো মানে হয় না। তাই বন্ধুরা আগামী দু হাজার পঁচিশে শুরু হচ্ছে এনপিআর, তো দেখা যাক। আরও একটি বড় আপডেট রয়েছে বন্ধুরা, ইন্টারেস্ট আপডেট রয়েছে, একটু পরে আগামীকাল ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকবেন।